487তম তালিম তারবিয়াত। আলহামদুলিল্লাহ, আল্লাহ দয়া করে ইমামতি আমাক করালো, আর মুসল্লি হিসেবে যারা কবুল করছে, হ্যাঁ, তাদেরকে আল্লাহ কবুল করছে বিধায় তো তারা মুসল্লি, আর আমাকেও কবুল করছে বিধায় আমি ইমামতি করছি, না অন্য কিছু। আমি কি পীর সাহেব নাকি? হ্যাঁ, পীর সাহেব হলো ওনারা, মারাবা কন। পীর সাহেব হলো এই দরবারের হজরতে মাওলানা মোহাম্মদ আলহাজ মুজিবুর রহমান আল মুজাদ্দিদিয়া রহমতুল্লাহ আলাই। মারহাবা। উনি হলেন পীর আর আমি হলাম আদেম, খেদমত করতেছি। মারহাবা। বয়াত করার সময় কি কওয়া হয়েছে? আমি পীর না উনি? তাহলে কি হলো? সত্য কথা বলতে হবে। মারহাবা। সত্য পথে কিন্তু রাজি খুব কম মানুষ এখন, কিন্তু আছে এটি একটা, সেটা হলো যে এখন তো জাহিরিতে উনি নাই, আছে? আমার মোর্শেদও বলতো আমি পীর লয় বা, তা তো ঠকে কেন আমি আসে মুড়ি ধোয়া। এই মানুষ বলে পীর লয়, তাহলে এই মানুষের মুড়ি ধোয়া ঠকে কেন না? কে পীর সাহেব? বাবা যা নাম সরি, সেটা আবার কে? প্রথম প্রথম চিন্তা করেছিলাম সেটা আবার কে? সেটা মাজারত সুদে আছে, করুল্লাহ ডাক্তার। মারাবা। এটা হলো আউলিয়া, আল্লাহর আউলিয়া। কার আউলিয়া? আল্লাহর আউলিয়া। শয়তানেরও কিন্তু আউলিয়া আছে, শয়তানেরও আউলিয়া আছে, আল্লাহরও আউলিয়া আছে। যাবেন কোন দিকে? আল্লাহর আউলিয়ার দিকে যাওয়া লাগবে। কোরআনে দুটার কথাই বলছে, শয়তানের আউলিয়ার কথাও বলছে, আল্লাহর আউলিয়ার কথাও বলছে। যাওয়া লাগবে মোমেন যারা তারা আল্লাহর আউলিয়ার দিকে, আর কুমিন যারা তারা শয়তানের আউলিয়ার দিকে অনুসরণ করবে। আল্লাহ বুঝতে কামিন কর। পীর সাহেব যেহেতু জাহিরিতে আর ওই পীর সাহেব দেখা যাচ্ছে না, বসে পড়ো, সেহেতু পীর সাহেব এখন যিনি দায়িত্বে এটি আছে, এটকার পীর সাহেব ইনি। সুবহানাল্লাহ। আপন মোর্শেদকে যদি সম্মান না দাও, এক কথায় শিক্ষককে যদি সম্মান না দাও, যে যে স্তরের শিক্ষক হোক, সেখানে যদি সম্মান না দাও, তুমি সম্মান পাবেন না, লজ্জিত হবেন সব জায়গায়। আর শিক্ষক হোক যারা সম্মান দিছে, তারাও যুগে যুগে শিক্ষক হয়ে তাদেরকেও আল্লাহ পাক সম্মানিত করছে। দিলে পাওয়া যায়, না দিলে পাওয়া যায় না। দিলে পাবে অর্থ, সম্মান, ইজ্জত, তুমি যেভাবে ব্যয় করেছেন সেভাবেই পাবে। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক তার নবীজি পবিত্র জবানে বলেন যে তুমি আল্লাহর রাস্তায় যতটুক ব্যয় করেছো, যতটুক ব্যয় করেছো ঠিক অতটুকুই পাবে, কম বাড়া করা হবে না। সুবহানাল্লাহ। এখানে আলছি আমরা ওটা পাওয়ার আশায়, কোনটা? আখেরাত। আখেরাত পাওয়ার আশায় আলছি, এবং দুনিয়াতেও আলছি আমরা আখেরাত পাওয়ার আশায়। সুবহানাল্লাহ। তাছাড়া তো রুহানি জগতে রুহু সৃষ্টি করে আল্লাহ রেখা দিত, রুহু ইবাদত করতো ওই জগতে। এই জগতে পাঠানোর দরকার কি? এই জগতে পাঠানোর উদ্দেশ্যই হলো বন্ধুত্বালি করবে আল্লাহ, না দোস্তালি করবে, বন্ধুর সাথে বন্ধু প্রেমের গল্প গুজব করবে, ইয়ার কি ফাজলামো করবে, আল্লাহর সাথে বান্দা মানে দোস্ত হবে। তো দোস্ত না হয় দুনিয়ার মোহে পড়ে আমি তো অহংকার, লোভ, লালসা, রাগ, রিয়া, বড় মানুষই, সিয়ারের অহংকার, বিভিন্ন কিছু, ক্ষমতার দম্ভ, এগুলা সবকিছু দিয়ে নষ্ট হয়ে গেছে। আল্লাহ ধারে কাছেও ভিড় ব্যাপার ইচ্ছে না। মার হাবাই কও, আল্লাহ ধারে কাছে ভিড়ে বেরিচ্ছে না। তাহলে আছে কে? ওটা হলো শয়তানের আউলিয়া, শয়তানকে অনুসরণ করছে ওই, নাউজুবিল্লাহ কয়। এই সমস্ত যারা, তারা শয়তানকে অনুসরণ করেছে। এগুলা কালচার যার ভিতরে আছে, এগুলা আদর্শ যার ভিতরে আছে। মাগরিব থেকে এ পর্যন্ত যা বলা হচ্ছে, আসর থেকে তালিমের অনুষ্ঠান কিসের, যত অবক্ষয় হয়েছে সব হলেই আলোচনা করা লাগবে। তাহলে কি হবে? মন খারাপ লাগবে, হ্যাঁ, কুমিনের মন খারাপ লাগবে, আর মমিনদেরকে ভালো লাগবে যে আমি অপরাধ করেছি বিধায় আমাকে ধরে দিচ্ছে, আমি অপরাধ করেছি বিধায় আমাকে ধরে দিচ্ছে সে অপরাধটা, কিন্তু আমার নামও কয়নি, নাম করে তো লজ্জা পাবো, নামও কয়নি। অনেক সময় বাপজান বয়াত করার সময়, মানে সবক চেঞ্জ করে দেওয়ার সময় খাড়া করে বলতো, কে বা নামাজ কাজা করছো নাকি, বা কোনো আমলজীবে কাজা হয়েছে নাকি? হ্যাঁ বাপজান কাজা হয়েছে। তাহলে তওবা কর, তওবা কর, সবার সামনে চোখ বন্ধ করো, তওবা করো, তওবা করাচ্ছে ওটি সবার সামনে। তাহলে কি শরম পেঁচে না পায়নি? ওই শরমকে পুঁজি করিছে আল্লাহর ওলি, সুবহানাল্লাহ কন। ওই শরমকে পুঁজি করে আল্লাহর কাছে দেলের সাথে বলতেছে, দেল দিয়ে একটাই যে জবানি মুখ দিয়ে যাচ্ছে আর একটা দেল থেকে যাচ্ছে, সেটার খবর সবাই জানবেন না, আর একটা যাচ্ছে এই জবানি মুখ থেকে, এটা সবাই শুনেছে। মারাবা কন। দেল থেকে একটা দোয়া যাচ্ছে, জাহিরি মুখ দিয়ে একটা দোয়া যাচ্ছে, দুই দোয়া দুই রকমের, এলেমও দুই প্রকার, দুই রকমের ভাবেই ব্যবহার হচ্ছে। এখন দেল থেকে বলতেছে আল্লাহ, এই যে সবার সামনে তওবা করালাম, ওই ভুল স্বীকার করছে আল্লাহ, এতগুলোর সামনে ছোট হলো, তুমি ওর গুনাহগুলো মাফ করে দাও। সুবহানাল্লাহ।
আল্লাহর ওলিরে একটা করে কৌশল করে জাকেরদেরকে আল্লাহর কাছ থেকে মাফ করে নেয়। কেউ বুঝবে, কেউ বুঝবে না। যাই বুঝবে না তাই ওই যে নিমুখারামি করে সরে চলে যাবে, আর যাই বুঝবে তাই কাছে থাকবে। মারাবা খান। আজকে এখানে যারা নাসির দূরের থেকে আসছে, তেমন তোমার কথা করছি না, কিন্তু যারা আশেপাশে আছে, আসতে পারবো যারা, ও চাকরি করে দূরের থাকে ওটা আলাদা বিষয়, চাকরি ক্ষেত্রে ওটা আলাদা বিষয় আছে, যেখানে থাকলো সেখানে আমল জীবে করতে পারবে। যদি সুযোগ থাকে মাসে একবার আসার, সে আসতে পারবে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। সুযোগ যদি থাকে মাসে একবার আসতে পারবে, যদি সুযোগ থাকে তাহলে আসতে পারবে। আর যদি কোনো ব্যান্ডিং থাকে, আসা কঠিন এবং অনেক দূরে, সেই ক্ষেত্রে তো আসা যাবে না, সেটা আলাদা বিষয়। কিন্তু এই জেলার মধ্যে যারা অবস্থান করতেছি একটাও মিস করা যাবে না, তালিমেতে আসতে হবে। এটা আমার বাপের বাড়ির নয়, এটা আল্লাহর হুকুম। তোমাকে লিয়েও আলছে আল্লাহ, তোমাকে শাস্তিও দিবে আল্লাহ। আমি কিছুই দিতে পারি না, আমি শুধু শিখাতে পারি। সুবহানাল্লাহ। কোন পীর কিছুই দিতে পারবে না, শিখাতে পারবে, রাস্তা দেখাতে পারবে, এ পর্যন্ত তার ক্ষমতা। এর বেশি কিছু ভাববা গেলে পিটন হবে আল্লাহর দপ্তর থেকে, সেরেকের গন্ধ পাবে, সেরেক আসবে। আল্লাহ দিবে না পীরে দিবে? পীরে চাবে, আল্লাহ দিবে। চাওয়া যত পারে তোমার জন্য, সেটা তোমাকে সেই ফলটা রাখতে হবে। তোমার জন্য যেন হাতটা ওঠে কখন, সবার সামনে লয়। মুরিদের হালত দিবে আলাদা আলাদা ভাবে, এসতারা ভাবে। শেষ রাত্রে ওস্তাদের ম্যার, শেষ রাত্রে, শেষ রাত্রে ম্যার হবে, ম্যার দিবে। হয় রহমত নাহলে গজব, দূরের মধ্যে একটা হয় রহমত নাহলে গজব। এখন কি হচ্ছে এটা বেনোয়াস মারাবাগন, আলোচনা পরে হবে। তাহলে যেহেতু শেষ রাত্রে ওস্তাদের ম্যার, সেহেতু শেষ রাত্রে তো আমরা কেউই থাকলাম না কাছে, একাই তো থাকলো। তাহলে একাই যেহেতু আছে, তাহলে ম্যারটা কেমন করে হচ্ছে? তাহলে ওই জানতেছে না, জানতেছে না। ওই সময় আল্লাহ পাকের কুদরত দ্বারাই আল্লাহর দেওয়া ক্ষমতা দিয়ে হালতগুলা দেখবে, বিনা পল্লায় ওজন করবে কলবের মোকামে, মুর্শিদ বানিয়ারে মারহাবা কন।
সাত করে দোকানি, সেই দোকানে সদা করতে আসে হরেক রকমের পাখি। মারহাবা কন। যার আহার সে করে করে চলে যায়, কারো আহার কেউ যুগে দিবে না, যার আহার সে করে চলে যাবে। সুবহানাল্লাহ। তুমি যেমন কর্ম করবি তেমনই ফল হবে। যে যেভাবে খেদমত করতেছি দিনের কাজে, সে সেভাবেই রেজাল্টও পাবো আল্লাহর কাছ থেকে। আল্লাহ দিবে, মোর্শেদেরা নেক দৃষ্টি দিবে। এই নেক দৃষ্টি হাসিল করার জন্য বছরের পর বছর পীরের দরবারত যায় মানুষ ধুলের মধ্যে গোর পারে। সুবহানাল্লাহ। যারা আশেক তারা গোর পারে। কাজে এই জেলার ভিতরে যারা আছি তাদেরকে 100% আসতে হবে তালিম তারবিয়তের অনুষ্ঠানে। আসলাম না বিভিন্ন গজবে পড়লাম, পড়ব। গজব আল্লাহর কি, আল্লাহ কি লাগত ঘুষি দিবে? আসে মাঝে মধ্যেই কই কথা, লাগত ঘুষি দিবে, কি দিবে? বিভিন্ন সমস্যা, জ্বালাই জ্বালাই অঙ্গ জ্বলবে, কারে কইতে পারবা না, সেগুলা অঙ্গ জ্বলার জ্বালা দিবে ভিতরে, করলেও কষ্ট, না করলেও অসুবিধা, এরকম একটা ভাব আসবে, এল্লাও জ্বালা দিবে, বিভিন্ন জ্বালায় জর্জরিত করবে। এটা হলো আল্লাহর দেওয়া। কিরে বা না, চোখটা না টিমিস টামিস করো, একেবারে খালি আমার দিকে সেরকম দেখা আছে না। আমি চিন্তা করছি পিছন দিকে ফাঁক হলো, ফাঁক হলে আনা ওদিকে না হেঁটে কেন নি। মারাবা, আমাকে একটু সুযোগ দিতে হবে, খালি আমার দিকে তাকা থাকো না, আমাকে না তাকাবার সুযোগ দাও। এটা আল্লাহর রাসূলের কথা। ও আমার পেয়ারা হাবিব, আমার দোস্ত, আপনার ওই সমস্ত উম্মতদেরকে বলে দেন, আমি যেমন দেখতেছি গো আপনিও তেমন দেখবেন। কপালের দিকে তাকালে এ বদনসিব এবং সুনসিব দুটাই আপনি দেখবেন আপনার সামনে বসলে। সুবহানাল্লাহ। কপালের দিকে তাকালে নবীজি আমার বুঝতে পারতো এই কোন কাম করে আলছে, নামাজ কাজা করিছে না মিথ্যা কথা কইছে না হারাম খাচ্ছে নাকি, এল্লা সব ধরা পড়ে যাবে রাডারের মধ্যে। আর ওর আলোচনা হবে অঙ্কা, অলিদের বিষয়ে আলোচনা হয় অঙ্কা, অলির দরবারত যেগুলা সমস্যা দেখা যায় ওগুলার উপর আলোচনা করে। এটা মুখস্থ করে নিয়ে আসে না, কখনোই লয়, কোনোদিনও মুখস্থ করে আনেনি। এটি বসার পরে কেমন করে কিভাবে আলোচনা হয়ে যায়, কি কি লাগবে সেগুলো আলোচনা হয়। জানি না, বলি তো যে আমি জানি না আমি কি আলোচনা করবো আজকে, জানি না। প্রতি বৃহস্পতিবারে আলোচনা অটোমেটিকলি বসার পর এসে যায়। তাহলে কপাল পীরেরা শিক্ষা দিছে, তরিকার দর্পণেও আছে, মাঝে মধ্যে তুমি একটু তাকাও, তোমার মোর্শেদকেও তোমার দিকে তাকানোর সুযোগ দাও। মারাবা কেন? ও কপালের দিকে তাকাবে একটু, দেখে আল্লাহর কাছে একটু সুপারিশ করবে, কান্দাকাটি করবে, এই জন্য ওকে ওটি বসে রাখছে বেতন দিয়ে। সুবহানাল্লাহ।
কি দিয়ে বসে রাখছে? বেতন দিয়ে, আল্লাহর দেওয়া বেতন। আল্লাহ বেতন দিছে পীরক। পীরেরা মানুষের কাছে বেতন নিবে যায় না, কন্টাক্টও নাই, কোনো কন্টাক্ট নাই, কোন রকমের কোনো সাবজেক্ট নাই, একটাই আছে আল্লাহর ইবাদত, আল্লাহর গোলামি করতেছে। তাহলে আমি একটা জাকের, আমি তো দিয়ে আনি ওটি কিছু যায় হাদিয়া হুজুর, ওটা তুমি দেননি, তোমার ভিতরে অনুভূতির মালিক আল্লাহ। তুমি কি টের পাচ্ছেন? অনুভূতির জায়গা দিছে, যাও ওখানে যাই এই জিনিসটা দাও বা এই টাকাটা দিয়ে আসো, ওখানে আমার বন্ধু আছে যে ওর দরকার ওটা। মারাবা। অনেক সময় আমার বাজারের পয়সা থাকে না, যে আমার এই ভাই মাঝে মধ্যে ফট করে দেখা যাচ্ছে আপনার কটা টাকা দিয়ে পাঠাবো, পাঠান। চিন্তা করছি বাজারের পয়সা নেই, এবার আপনাকে কবুল করলো, মনে মনে কই আপনাকে কবুল করলো, কতদূর চাই কবুল করে এটি আলো, আচ্ছা বাজার হয়ে গেল। মারাবা। এভাবে আল্লাহর দেওয়া এটা। এভাবে নবীজি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এইভাবে সাহাবীদেরকে শিক্ষা দিছে, তিনি আমল এইভাবেই করছে। তিনি বেতন কন্ট্যাক্ট করে লাইনি, ওয়াজ করবাও যায়নি বেতন কন্ট্যাক্ট করে। আজকে যারা লিখছি এরা শিথিল করে লিছে, এরা নাউজুবিল্লাহ আজ হোক আর কাল হোক হবেই ইনশাল্লাহ, আজ হোক আর কাল হোক কবরত গেলে। দুনিয়াতে হয়তো ফতুয়া বাজি দিয়ে বিভিন্ন কাউন্টার দিয়ে ওটাকে মেকআপ করে লিয়ে আসে এরা, কিন্তু কবরে মেকআপ হবে না। কবরে আমার নবী যে বিধান দিয়ে গেছে ওই বিধান কার্যকরী হবে। সুবহানাল্লাহ। তোমাকে মন গড়া কোনো বিধান আমার মালিক আমার আল্লাহ তোমারও আল্লাহ শুনবে না। টাকা কন্টাক্ট করে আমার নবী লাইনি, তোমাকে লাওয়া যাবে না। নবীজির সাহাবীরাও লাইনি, আল্লাহর ওলিরাও লাইনি। এরা ওই নবী আলা কাজ করে যাচ্ছে। ওই নবীজির কাছে হাদিয়া তোহফা যেত, ইনাদের কাছেও হাদিয়া তোহফা আসে। সুবহানাল্লাহ। আমার খেজুরের বাগানে যদি এইবার 2 বস্তা খেজুর বেশি হয়, ওখান থেকে 1 বস্তা খেজুর দিনের রাস্তায় ওখানে খরচ করব, আল্লাহ রসুলের বয়তুল মালে জমা দিব। সুবহানাল্লাহ। সর্বপ্রথম ব্যাংক নির্মাণ করলেন আল্লাহ রসুল, বয়তুল মাল, বুখারীর মধ্যে আছে। সুবহানাল্লাহ। এই বয়তুল মাল, ওখানে মাল জমা হয়, মাল সামানা যেগুলা হাদিয়া তওফা বিভিন্ন কিছু এগুলা যেগুলা আসে এগুলা ওখানে জমা হয়, ওখান থেকে বন্টন হয়। কে না খেয়ে আছে, কে কি অবস্থায় আছে, ওখান থেকে বন্টন হচ্ছে। আর এখন যা পাওয়া যাচ্ছে সব উপর দিকে উঠিচ্ছে। একতলা আছে কেমনে আর একতলা হয়, আর একতলা আছে কেমনে আর একতলা হয়। পীরের দেখবে গেলে মনে করো 6 তলা 10 তলার উপর থেকে পীর জানলা দিয়ে ভুলকি মেরে করছে, কে রে বাল চুপ, আমি ভাবলাম কিছু হাদিয়াও লিয়ে আসছি, তাড়াতাড়ি নামে আসেন। নাউজুবিল্লাহ কও। কেরে পীর, তুই উপর তালা উঠলো কি জন্য রে? তুই নিচকার লোক, তুই কেন উপরে উঠছিস? কারণ তোর একটা মুরিদ, অনেক মুরিদ আছে দিনে এক সন্ধ্যা খাবার পাচ্ছে না ঠিক মতো, তুই কেন উপর তালার? উপর তালার থাকবে তোর প্রতিষ্ঠান, তোর তো উপর তলায় থাকার দরকার নেই। তুমি নিচতলার মানুষ, উপর তলাত কেন যাবে? পীরেরা উপরতলার মানুষ লয় তো, নিচতলার। আমার নবীজি কি সুখ শান্তি আরাম আয়েশ এগুলো কি করছে নাকি? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ বললেন, হুজুর, একজন সাহাবী বললেন, হুজুর, আল্লাহর কথা উনি জানছে, জানার পরে উনি বলতেছে, হুজুর আপনাকে আল্লাহ উহুদ পাহাড় স্বর্ণ করে দিতেছিল, আপনি কেন নিলেন না? প্রশ্ন করছে, কেন নিলেন না হুজুর জানতে চাই। দরদি নবী আমার বলেন, আমি আল্লাহর কাছে বলেছি ওই সম্পদগুলা কি আমার উম্মত ব্যবহার করতে পারবে কিনা? আল্লাহ বলেছে না, পারবে না, শুধু আপনি ব্যবহার করতে পারবেন, আপনার উম্মতদের জন্য নয়, আপনার জন্য শুধু খালি ওটা আপনি ব্যবহার করতে পারবেন, ইচ্ছা করলে যেখানে সেখানে নিয়ে যেতে পারবেন, আমি চাকা লাগিয়ে দিব। সুবহানাল্লাহ। যে আরাম আয়েশ আমার উম্মতের কাজে আসে না, সে আরাম আয়েশ আমার প্রয়োজন নাই, আমি নিব না, লাইনি। আর তোমরা যে ওই নবিয়ালা কাজ তো পীর করবে, তাহলে তুমি যে ভোগ বিলাস করিচ্ছেন, তুমি যে যে ফ্রিজত লোড করলেন, ডিপ ফ্রিজত, <laughs> নাউজুবিল্লাহ কয়বার? একবার কবিন, একবারই কব নাউজুবিল্লাহ। তুমি যে ফ্রিজত লোড করলেন, তোমার বাইরে তোমার দরবারত মুরিদ আছে, তার তো খাবার দিলেন না। তুমি দুই দিন পর তো মরবিন, মরার খাবারটা আগে দিবিন না, সে মরার খাবারটা তো দিলেন না। তুমি যে ফ্রিজত লোড করলেন পীর সাহেব, সাধারণ মুসল্লির কথা করছি না, ঈদের আনন্দে পীর সাহেবের দিকে থাকবো আজকে। মারাবা আল্লাহু আকবার কন। পীর যদি ঠিক হয় মুরিদও ঠিক হবে, পীর যদি ঠিক না হয় মুরিদও ঠিক হবে না। মুরিদ ঠিক করতে গেলে পীরও ঠিক হতে হবে, মুরিদও ঠিক হবে দেবে, তাছাড়া ঠিক হবে না। আল্লাহ সাউন্ড ইনকা হলো, ধাক্কা লাগিছে, ওটা হাত দেয় না, থাক, ধাক্কা লাগিছে নাকি? না, ঠেলা দাও, ঠেলা দাও।
শাফিয়ানা। আবার বলে গেছে আল্লাহুম্মা সাল্লি আলা। হচ্ছে থাক, হচ্ছে মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। প্রতিটা দরবারে পুরাতন যেগুলো দরবার, হাজার হাজার মুরিদ আছে না নাই? আছে, ভক্তবৃন্দ হাজার হাজার আছে। ওই পীরটা যদি এই কুরবানির ঈদে যদি মুরিদদেরকে লইয়া একটা মিলাদের আয়োজন করে কুরবানির গোশতগুলো খাওয়াই দিত, এই মুরিদগুলাও শিক্ষা পেত, এরাও এদের আত্মীয় স্বজন এলাকাবাসী লয়ে এরাও কুরবানি দিয়ে খাইয়া লিত। সুবহানাল্লাহ। পীর যেহেতু শিক্ষা দেয়নি, মুরিদ ওই শিক্ষা পায়নি। পীরও ফ্রিজের মধ্যে লোড করছে, মুরিদও ফ্রিজের মধ্যে লোড করছে, দুটার উপরে শক্ত করে নাউজুবিল্লাহ। আল্লাহ দাওয়াত দিছে খিলানোর জন্য, 3 দিন আল্লাহ খিলাবে, দাওয়াত দিছে। কে খিলাবে? আল্লাহ জিয়াফত দিছে, দাওয়াত দিছে, কুরবানি দাও, আমার নামে কুরবানি দাও, আর ওই গোস্তটা আমার বান্দা বান্দি তোমরা মিল মহব্বতে সেটা খায়ালাও। সুবহানাল্লাহ। কুরবানি কার? না কারো নামে দিছিন? কারো নামে দিলে কিন্তু হবে না, কিন্তু কারো নামে দিছিন নাকি যে আমার বাপের নামে দেবো ভাই, খোঁজিন নাকি? তাহলে কিন্তু প্যাসেজ পড়বেন, তোমার বাপ তো আল্লাহ লয়। তাহলে যদি বাপের নামে দিয়ে যদি আল্লাহ খুশি করবে চান, তা আল্লাহ কি খুশি হবে নাকি? আল্লাহর হস্তে, আল্লাহর রাস্তায়, আল্লাহর হস্তে কুরবানি দিলাম, আল্লাহ তোমাকে সন্তুষ্ট করার জন্য, এই নিকিটা আমার বাবার আমল নামাই দিও। সুবহানাল্লাহ। নিয়তের উপর কাম হবে, নিয়ত নাই কাম নাই। এই যাজাটা আমার বাবা কবরে আছে বা আমার বাবা উপরেই আছে, দুনিয়ার উপর কষ্টে আছে, আল্লাহ এই কুরবানিটা করলাম, এই কুরবানিটা তোমার হস্তে তোমাকে খুশি করার জন্য করলাম, আল্লাহ পাক তুমি আমার বাবাকে এই সমস্যা থেকে বা আমার মাকে এই সমস্যা থেকে বা আমার আত্মীয় স্বজন সমস্যায় আছে সেগুলো থেকে আল্লাহ তুমি মুক্তি দান করো বা শান্তি দান করো। এগুলো সন্তুষ্ট কার জন্য? আল্লাহর জন্য। ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি যে দিল, ওটা কাক সন্তুষ্ট করার জন্য দিছে? আল্লাহর হস্তে দিছে। দেখো দাঁত নাই তাও কওয়া পারলো, মারাবা। আল্লাহর হস্তে কুরবানি দিছে ইসমাইল আলাইহিস সালামকে। আল্লাহ বলছে কুরবানি দেওয়ার জন্য যে আমার রাস্তায় আমার সন্তুষ্টে এই ইব্রাহিম, তুমি তোমার প্রিয় বস্তুকে কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালামকে বলার পরে আল্লাহ পাক এই কথা যখন স্বপ্ন যুগে বলে দিয়েছে, তখন নবীদের স্বপ্ন সত্য না মিথ্যা? সত্য। তখন ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে, সংক্ষেপে সবাই জানি, সন্তানকে বলল, সন্তান বলল ধৈর্যশীলের মধ্যে আমাকে পাবেন। আপনি যেহেতু আল্লাহর নবী, আপনার স্বপ্নটাও ওহী এবং স্বপ্নটাও সত্য, কাজেই দেরি করেন না, তাড়াতাড়ি স্বপ্ন সম্পন্ন করেন, আল্লাহর হুকুম পালন করেন। সুবহানাল্লাহ। তাহলে কাক কুরবানি করবে কাছে? তুমি তো ডের ব্যাটারি, তোমার স্পিরিট নাই, তুমি তো নিজের শ্লোক কুরবানি দিলে তো তোমার মামলা হবে যাবজ্জীবন, কারণ তুমি তো পারবেন না। তাহলে তোমার নিজেকে কুরবানি দাও। নিজেকেও পারতেছি না, তাহলে একটা পশু যেহেতু কিনেছেন, ওটা না চিন্তা ভাবনা করে কিনো, ভেজাল যেন না হয়। গেল দিয়া আল্লাহর রাস্তায়, আল্লাহর অস্তে আল্লাহর রাস্তায় কুরবানি দাও, কারো নাম দিয়ে লয়। মৌলবি চাকু হাজত কেলিয়া আছে, কয়জনের নামে? সাতজন, সাত ভাগ, সাতজনের নাম কও, নাম কও, ভালো করে নাম কও, শোনে না শোনে না, এইভাবে কয়া তারপরে কুরবানি দেয়। নাম আগে শুনে নিল, লিয়ে ওই সাতজনের নামে কুরবানি দিল। এটা কি আল্লাহর হস্তে হচ্ছে? এটা ওই সাতজনের নামে কুরবানি দিছে। এটা ওই সাধারণভাবে একটা গোস্ত খেলে যেরকম করে জব করে অঙ্কা করে অবস্থা হয়ে গেল। এটা তো কুরবানি হলো না, আল্লাহ যেভাবে দিবে কোথায় সেভাবে তো হলো না। তোমাকে বুঝে কি মনে হয়? হ্যাঁ হচ্ছে কেন বা? কারণ এটা তো আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে কুরবানি দিচ্ছেন। আর ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহর হস্তেই কুরবানি দিতে বললো ওই সন্তানে, যে তোমার প্রিয় বস্তু আল্লাহর হস্তে কুরবানি করো আমার সন্তুষ্টর জন্য। তাহলে আল্লাহর সন্তুষ্টর জন্য আল্লাহ কুরবানি করতে বলল প্রিয় বস্তু। ইব্রাহিম আলাইহিস সালাম প্রিয় বস্তু খুঁজে পাচ্ছে না, আর খুঁজতে খুঁজতে দেখতেছে অনেক সাধনার পর পেলাম তোমার মন, এই সন্তানকে পেয়েছি। সুবহানাল্লাহ। যেহেতু এই সন্তানকে পেয়েছি অনেক সাধনার পর, তাহলে এটাই আমার কাছে প্রিয়, তাহলে এটাকেই কুরবানি দেব। বেটা তুমি কি কও? বেটা করছে ধৈর্যশীলের মধ্যে আমাকে পাবেন, চালায়া দাও ছুরি আমার উপর দিয়ে। সুবহানাল্লাহ। কথাগুলো আছে কিভাবে? মৌলবীরা সাজালিয়া উল্টা পাল্টা করে প্যাঁচ লাগা গোস্ত খাওয়ার লোভে, আর টাকা লওয়ার লোভে, আর চামড়া লওয়ার লোভে কি ফতুয়া বাজি চালায় যাচ্ছে সমাজের মধ্যে। আল্লাহ বুঝতে গামিন কও, লাগবে কিভাবে কুরবানি আর দিচ্ছে কিভাবে, দিয়ে প্যাঁচ দিয়ে দিচ্ছে সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে, দিয়ে সমানে চামড়া নিয়ে যা মনে করো যে মৌলবীরা ভাগ শাক করে নিয়ে নিচ্ছে বিভিন্ন জায়গায়। আমাদের কাছে চামড়া কেউ কিনবেও আসলো না, মনে বড় দুঃখ, কতজন যাচ্ছে এসেছে চামড়াও কেউ কিনবে আলো না, লাস্টে আমার কাছে বেশ আশা লাগলো। অনেকে চামড়া কিনিচ্ছে, অথচ আমাদের কাছে কেউ আশা করলো না চামড়া বেচবিন নাকি, ওটাও কেউ করছে না।
বেচার কথাও করছে না, লিবা তো আর কেউ আশা তো দূরে দিয়ে থাকলো, বেচার কথাও করছে না যে কত দাম নেবে আমরা কিনবে আলছি। আলচলে নাকি কেউ? তোমরা তো কুরবানি জব করার সময় ছিলেন, আলচলে কেউ কিনবে? তো কিনবেও এলো না কিংবা কি ব্যাপার রে বা, কি দশা হলো আমাকে, আমরা কোন পথে চলতেছি? ভুল পথে। মারাবা, ভুল পথে নাকি? চলো কবরে, তোমার যখন ঘন্টা বেজে যাবে, আজরাইল আলাইহিস সালাম যখন সামনে আসা দাঁড়াবে, তখন বুঝবু টানা কে নিয়ে যাচ্ছে তো। মারহাবা কা। পীর কি জিনিস ওই পীরও সেই দিন বুঝবে, যেগুলা নামধারী পীর, ওরাও ওই দিন বুঝবে যে পীর কি জিনিস আর আমি কিভাবে ছিলাম, ওরাও সেই দিন সেটা বুঝবে। আর হকের দাম দুই দুনিয়াতে থাকবে থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহ রাখবে। হক পথ কন্টাক্ট করবে না, কারো কাছে যাবে না কন্টাক্ট করে। আমার একজন ঘনিষ্ঠ মানুষই, নাম বলিচ্ছি না, আমার 3 দিন আগে ঈদের পরের দিনই আমার মোবাইলে করছে যে আমার এই বাচ্চা জিনে ধরেছে, না আসা লাগবে তোমার। সম্পর্কে বড় ভাই হচ্ছে, আমার এলাকার মধ্যে আছে বাড়ি, কিন্তু বাজারের মধ্যে থাকে, বাজারের মধ্যে বাড়ি, বাজারের মধ্যেই বাড়ি, ওখানেই থাকে। তুমি বলতেছে যে আসা লাগবে। আমি দুঃখিত, আমি তো যেতে পারবো না, কারণ আমি রুগী দেখতে ওইভাবে যাই না, বাড়ি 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 গেলে আজ গাড়ি নিয়ে ঘুরতাম, কিন্তু বাড়ি বাড়ি যাই না। এখন পুরোপুরি ভ্যাঙ্গা বলা যাচ্ছে না যে ওখানে সমস্যা কতগুলো আছে, সেটার কারণে আমি যেতে পারছি না। কাজে সংক্ষেপে বললাম যে আমি কিছু মনে করেন না, আমি যেতে পারবো না। আপনার নাম ঠিকানা দেন, যদি জিন থাকে আমি এর থেকে ধরে নিয়ে আসবো, আমাকে যাওয়া লাগবে না আল্লাহর রহমতে। আমি এর থেকে বিভিন্ন জায়গা তবদির করি, এটি বসে থেকে তবদির করতে পারি। জিন কোবরাজি এগুলা তবদির করা আমার কাছে বেশিক্ষণ সময় লয়, 5-7 মিনিটের ব্যাপার। এর মধ্যে কোবরাজিও পুরো ছাই হয়ে যাবে, জিন যদি থাকে ধরে নিয়ে আসবো, ওই আর পাবে না জিন। ওই রোগী এমনি বুঝতে পারবে যে হ্যাঁ আমি এখন সুস্থ, আমার ভালো লাগিচ্ছে। এভাবে তবদির করি আমরা, সুবহানাল্লাহ। বাইরের দেশেও করি, বাইরের দেশেও মেলা কয়টা তবদির করছি। আমার এই ভাইয়েরও একটা লাতির তবদির করছি, হাত থেকে একাই উঠে চলে যাচ্ছিল, জিন আসলো মালয়েশিয়া, জিন আসলো, নাম ঠিকানা দিছে, হাদিয়াও পেটে দিছে, মারহাবা কইলাম। দরবারের উন্নয়নে কিছু হাদিয়াও লাওয়া হয় সেটা, কারণ এখনকার মানুষ তো দানও বুঝিচ্ছে না, কিছু বুঝিচ্ছে না, বুঝিচ্ছে খালি মাল বাজেয়াপ্ত করে নিয়ে যা ব্যাংকের থোয়া। মারহাবা। এই জন্য উপকার নিয়ে চলে যায়, ইচ্ছার উপর ছেড়ে দিলে কিছুই দেয় না, মনে হয় হুজুর ব্যান ধুলে খেয়ে বেঁচে থাকে।
তে হাদিয়া লাওয়া হয়, হাদিয়াও পেটা দিছে, তবদির করে দিছি আল্লাহর রহমতে। জিন ছিল তো বাংলাদেশ থেকে উঠে গেলাম, বিমান ভাড়াটা দিলেও তো অনেক উপকারে আসতো। মারা বাগান বিমান ভাড়া লেনি তো লিছি, খালি খালি যে হাদিয়া ওটা লিছি, সরকারি হাদিয়া যেটা সেটা লিছি, বিমান ভাড়া লেনি বাবা। তাহলে বিমান ভাড়া 30,000, মালয়েশিয়ার ভাড়া 30,000 ছিল, এখন কত জানি না, এখন 60। হ্যাঁ, 10-12 বছর আগেকার কথা করছি, 30,000 টাকা ছিল তখন, এখন হচ্ছে মনে করো যে 60,000। তাহলে 60 60 1,20,000, 1,20,000 টাকা তো প্যাননি রে বা। গাড়ি ভাড়াটা অন্তত দাও, কিছু না দিলে না দাও বাবা, কারণ আমি হক মানুষ তো, চাটা লেই না, খালি গাড়ি ভাড়াটা দাও। গাড়ি ভাড়াটা দিলেও তো এত টাকা প্যাননি। তাহলে এর থেকে তোদেরকে তো হলো তো। তো ওই সেন্সে বললাম যে আপনি হয়তো আমার বিষয়ে হয়তো খোঁজ খবর অতটা জানেন না। বলছে না, আমার মাও কোসে মোটামুটি দুই একটা তবদির আমার ব্যাত করেছেন তো, আমি করেছি শুনে দেখেন যাইনি। আপনার বাড়ির যে দু একটা তবদির করেছি, মান্দা তবদির করেছি, ওই মান্দাও আমি যাইনি, এটি বসে থেকে করে দিছি, ওটা হয়ে গেছে। এখন 100টা রুগী দেখেছি, 10টা মিস যেতে পারে, 10টা মিস না গেলে কিন্তু আবার খবর খারাপ আছে হুজুরের, থাকাই কঠিন হয়ে যাবে। এইরকম মিসও করে দুই একটা, কিন্তু আপনার ওটাও হচ্ছে যে শুনে দেখেন, বলছে না হচ্ছে, তো তাহলে নাম ঠিকানা দিলেই হবে। কিন্তু লোকটা একটু মনের মধ্যে মনে হয় কষ্ট পেল, মানে ওই আমি নিজের মানুষ তাও আসা যাবে না, বারবার ওই কথাই করছি, নিজের মানুষ তো বুঝলাম, কিন্তু আমার দুঃখটা তো তুমি বলছেন না, আমি গেলে যে আমার চাকরি থাকবে না সেটার কি করবো? আবার যাওয়া যাবে, যাওয়া আবার যাবে যদি ওই যে শর্তের মধ্যে পড়ে যায়, যে নামাজ কালাম পড়ে এবং ওজিবা আমল যেটুকুই পারে করে, ভালো ইয়া ধর্মীয় বিষয়ে তার ভালো ইয়া আছে, সেগুলা জায়গায় যাওয়া যাবে। সব জায়গায় যেতে পারবো না তো, গেলে তাহলে তো আমিও তো আরগুলার মতোই হয়ে গেলাম। তাহলে এতদিন ধরে অপেক্ষা করার কি দরকার ছিল? প্রথম থেকে ওইভাবেই থাকলেই তো আজ আমারও তো ওই ছয়তলার উপর থেকে হয়তো বা জানলা দিয়ে মাথা বের করে দেখানো নেই, এই যে কি হয়েছে রে বা, যেটা আনিস ওটি দান বাস করে দিয়ে চলে যা, পরে দেখা করিস, তাও আসবে, তাও কিন্তু ওই মিস করবে না, তাও ওই আবার ওটাই যাচ্ছে ঘুরে ফিরে, যাচ্ছে না যাচ্ছে না বিভিন্ন দরবারে, তাও ওই ঘুরে ফিরে আবার ওটাই যাচ্ছে বাবার দরবার। বাবা যে অঙ্কা করছে তাও বাবার কাছে বারবার যাচ্ছে। এল্লা বাবার কাছে আত্মার উন্নতি কোনোদিনও সম্ভব নয়, কারণ পীরেকের যুগ এখন চলতেছে, পীরেকের বিষয়ে আলোচনা খুব কম হচ্ছে। তাই আমি আনা বেশি করে করার চেষ্টা করছি যে এগুলা অবক্ষয় হয়ে আছে, এই অবক্ষয় যার মধ্যে আছে এটা পীর লয়, এর পিছনে একে অনুসরণ করলে শয়তানের ফয়েজ ছাড়া অন্য কোনো ফয়েজ পাওয়া যাবে না। কারণ এর ভিতরে নিজের ভিতরেও আছে শয়তানের ফয়েজ, ও নিজেই জানে না, আবার হয়তো জানেও লোভ লালসার কারণে ওটা বুঝতে পারতেছে না। আল্লাহ বুঝতে কামিন করে।